আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার 11তম রোজার ইফতারের আয়োজন দেখেন কি কি করছি। ইফতারি বলতে কি, এটাই আমাদের ইফতার করেও খাওয়া, আবার শেষ রাতের জন্য আমাদের এইটাই। তো এই তো দেখতে পাচ্ছেন একটা মাছ ভেজে। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, একটা বড় মাছ নেব, খুব আশা করে গিয়েছিলাম। যে দেখি এত দাম মাছের, তো নিয়ে আসলাম 1 কেজি ছোট ছোট তেলাপিয়া। তো তারই 3টা তেলাপিয়া আমি ভেজেছি। তো একটা এখানে রেখেছি শুকনা, এটা তিনজন মিলে একটা খাবো, আর দুইটা এই যে এখানে পেঁয়াজ দিয়ে একটু ভুনা করেছি। আর ওই যে ডিম দেখতে পাচ্ছেন মাছের, ওইটা আমার ফ্রিজেই ছিল অনেক আগেকার, সেই ডিমটা ওই মাছের সাথে আমি ভুনা করছি শুকনা শুকনা করে। তো আর এই যে সালাদ দেখতে পাচ্ছেন, ক্ষীরা আর টমেটো, 5 টাকা কেজি 10 টাকা কেজি টমেটো, তো তাই প্রতিদিন একটু টমেটো সালাদ থাকে, এগুলো ভালো হয়। আর এই যে বুট বিরান, এই যে 11টা রোজা 10টা রোজা গেলে আমি বুট বিরান করিনি। তো মেয়েটা আমার প্রতিদিন বলে, মামনি একটু বুট বিরান করো, বুট বিরান করো। তো আজকে করলাম। তো এটা দিয়ে হয়তো বেশ কয়েকদিন চালিয়ে নিতে হবে। আর এই যে কচু ঘাটি, 10 টাকা দিয়ে একটা তার কচু নিয়ে এসে এই যে ঘাটি করলাম। তো আর এই যে ক্ষীরা একটা কেটে রেখেছি ইফতারির পর একটু খাওয়ার জন্য। আর এই যে শরবত, তো আর এখানে নিয়েছি পানি। আর আমি ইফতার করে খাবো পান্তা, এই যে দেখতে পাচ্ছেন পান্তা, এটা খাবো। তো এ হচ্ছে আজকে আমার 11তম রোজার ইফতারের আয়োজন, ইফতারি এবং সেহরি দুইটাই। তো আমাদের কিন্তু এতেই অনেক সুখ, এতে অনেক শান্তি, কি আর করার। তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের হয়তো এইটুকু রিজেকে রাখছে, আমাদের কপালে ভাগ্যে রিজেকে যেটা রাখছে, এতে আমরা অনেক খুশি। কেউ কেউ হয়তো অনেকেই রাস্তায় ওই যে ফুটপাতে অনেকে ঘুমায়, সেখানে তারা বসে খায়। তো তাদের দিকে আমি তাকাই, আমি কখনো উঁচুর দিকে তাকাই না, উঁচুর দিকে তাকিয়ে আমি কখনো মন খারাপ করি না, কারণ উঁচুর দিকে তাকালে কখনো সুখী হওয়া যাবে না। তাই উঁচুর দিকে আমি তাকাই না, আমি সবসময় যারা ফুটপাতে থাকে তাদের দিকে তাকাই, তাকিয়ে আমার যা আছে তাতে আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তো যা আছে আমাদের সেটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করব, তাহলে আমরা সবাই সুখে থাকবো, ভালো থাকবো। আর যদি উপরের দিকে তাকাই তাহলে তো আমরা কখনোই সুখে থাকতে পারবো না, মনটাও আমাদের ভালো লাগবে না, আর সংসারে কেঁচাল অশান্তি হবে। এটা বাস্তব নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। কেমন, আসসালামু আলাইকুম।